প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১লা মে দিনের প্রধান চিন্তা। হৃদয়কে উন্মুক্ত, নির্মল ও নিরহংকার করো, তবেই ভগবান ভিতরে প্রবেশ করিবেন। মুখস্থ করা যায়। তুমি যবে জানাইলে মোরে, আসিবে আমার গৃহে, করিলাম বিমল তাহারে, সাজাইলাম বনের কুসুমে। শূন্য ছিল গৃহ মোর আহা, আজ সে যে পূর্ণ একেবারে। গন্ধহীন পুষ্প সম্ভার হইল আজ সুগন্ধ মধুর। ছাড়িব না এ কুটির কভু আমি, লোহিতে জগতের সমগ্র প্রাসাদ। উপদেশ। সেবা, দীনতা এবং পবিত্রতায় মানুষের চরিত্রের ভিত্তি। ইহার অভাবে ধর্মজীবন গঠন অসম্ভব। সেই জন্যই প্রত্যেকের জীবনে এই সকল গুণের অভ্যাস করিতে হইবে একান্ত আন্তরিকতার সঙ্গে, তবেই ভগবান হৃদয়ে প্রকাশিত হইবেন। যখন আমরা জানি সেই মহান সত্তাকে, যিনি আমাদের পিতা, মাতা, একান্ত আপনজন, তখনই আমাদের সকল দম্ভ, ভীতি, অস্থিরতা দূর হইয়া যায় এবং আমরা শান্তি লাভ করি। হৃদয় যখন একেবারে কলুষবিহীন হয়, তখনই আমরা নিজেদের ভিতর তাঁহার আবির্ভাব অনুভব করি। কিন্তু এই আনন্দ আমরা স্বার্থপরের মতো ভোগ করিতে পারি না। প্রত্যেক কথায়, কাজে এবং চিন্তাসূত্রে সেই অনুভূতি অপরকেও দান করি। প্রার্থনা। পরম করুণাময় প্রভু, আমার মন ও চিন্তাকে পূত পবিত্র করুন। তাঁহারই পুণ্য প্রেম ও শক্তি যেন আমার সমগ্র সত্তাকে পরিপূর্ণ করে। আমার একমাত্র যে কামনা ও প্রার্থনা, তিনি যেন তাহা পূর্ণ করেন। তিনি যেন আমাকে তাহার পবিত্র সত্তার বাসযোগ্য আলয় দেখান।